নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। সর্বাণীর ছোট্ট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একদম সকাল থেকে vlogটা স্টার্ট করছি আপনাদের সাথে নিয়ে। আজকে একদম সকালে ভীষণ দেখলাম মেঘলা, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, পুরো অন্ধকার মতো হয়ে রয়েছে। ঘুম থেকে উঠে জামা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আমি চৌকাঠে আমি জল দিচ্ছি, দিয়ে তারপরে আস্তে আস্তে কাজগুলো স্টার্ট করব। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, আশা রাখছি ভালো লাগবে। আর লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করে দিন। ভিডিওটা দেখে কোন অংশটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন, এই যে আকাশটা দেখলাম ভীষণ মেঘলা, সকালে এক ঝলক বৃষ্টি হয়ে গেছে। অনেকটা সকালেই উঠেছি, প্রচুর পরিমাণে ঠান্ডার হাওয়া বইছে। তারই একটু দেখুন কত ঝড় হচ্ছে, তারই একটু ভিউ আপনাদের দেখালাম। সকালে যদি মেঘলা হয়ে থাকে না একটা কেমন লাগে, রোদ্দুর ঝলমলে রোদ্দুর থাকবে তবেই না ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ সকালের বাসি কাজগুলো যত তাড়াতাড়ি করে নেওয়া যায় ততই তাড়াতাড়ি সব কাজ আগিয়ে আসে। তো সেই রকমই আর কি ভালো করে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। মেয়ে উঠে গেছে, মেয়ের ম্যাম আসবে পড়াতে, তাই জন্য মেয়েকেও ব্রাশ করে নিতে বললাম, ব্রাশ করে আর বসে রয়েছে। আমি ঝাড়ু দিয়ে নিই, তারপর মেয়েকে জল দেব। তো আজকে এত তো বৃষ্টি পড়ছে, প্রথমত ম্যাম আসবে কি না জানি না, তবুও মেয়েকে তুলে দিলাম, দিয়ে তারপর গোপালকে তুলতে আসলাম। আর এই যে স্প্রেটা বোতলটা দেখছেন, এখানে না গঙ্গা জল আর অগুরো আমি একসাথে মিক্স করে রাখি, মানে মেন দরজাতেও আমি দিই, আর গোপালদেরকেও যখন জাগাই তখন একটু করে দিয়ে দিই, ফুলে দিই, মানে একটা রেডি করা থাকে, যখন খুশি আমি গঙ্গা জলটা ইউজ করতে পারি আর কি ইজিলি। তো এখানে তারপর গোপালদেরকে তুলে পা হাত মুছিয়ে দিলাম, দিয়ে বৃন্দা দেবীকেও ভালো করে মুছে দিচ্ছি, দিয়ে তারপর গাছের টবগুলো একটু মুছে দিয়ে জল দিয়ে দেব। আর দেখুন এক এক করে ফুলও তুলে নিচ্ছি, ফুলও ফুটেছিল, তো গোবিন্দ চরণে তো দিতে হবে, তাই জন্য তুলে নিচ্ছি ফুলগুলো। গাছ থেকে সবগুলো ফুল তুলতেও কেমন একটা লাগে, কিন্তু আবার ঠাকুরের চরণে দেবো সে একটা আনন্দে তুলেও ফেলি। রোজকারের মতো মেয়েকেও গরম জল করে দিলাম, নিজেও চিয়া সিডের জল খাচ্ছি। আর ছোলা আর বাদাম আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা একটু দেখিয়ে দিলাম। মেয়েকেও দেবো, হাজব্যান্ডকে দেবো। আর এই যে হাজব্যান্ডের জন্য জলটা নিয়ে যাচ্ছে। আর আমি একটু আজকে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, তো সেটা একটু ঘুগনি বসিয়ে দেবো। কাবলি ছোলার ঘুগনি কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে মুড়ি দিয়ে কাবলি ছোলার ঘুগনি খাওয়া হবে। আগের দিন রাত্রিরে তো অনেক কিছু পরিষ্কার করা হয়েছিল, এই যে এক্সট্রা বোতল এগুলো সব ফেলে দেবো, সব নতুন বোতল কিন্তু অনেক জমেছিল বলে সেগুলো সব বাদ দিয়ে দিয়েছি, ফেলে দেবো।
আর এখানে রান্নার জন্য কিছু জিনিস বের করে নিচ্ছি। ধনেপাতা আমি ঠিক এইভাবে ধনেপাতাকে গুছিয়ে রাখি ফ্রিজেতে, তাহলে কি হয় অনেক দিন থাকে। আর যে কাঁচা লঙ্কা আমি বোটা ছাড়াই না, এমনি করেই রাখি, তাহলেই অনেক দিন থাকে, নাহলে বোটা ছাড়িয়ে রাখলে না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই যে আদা রসুন সেটাও ফ্রিজে রাখি, এইভাবে ডাব্বায় করে ভরে সুন্দর করে গুছিয়ে রাখি। কালকে দুধ খাওয়া হয়নি, কালকে যেহেতু আলুর পরোটা বানিয়েছিলাম রাত্রিরে, তাই জন্য আর খাওয়া হয়নি, আজকে খাওয়া হবে। আর এই যে যা রান্না হবে তার সবজি একটু বের করে নিচ্ছি, ঢ্যাঁড়স বের করছি, লেবু, টমেটো, আর আজকে বকফুল নিয়ে এসেছিলো সেটা বড়া করব, যেহেতু আজ শনিবার নিরামিষ হবে। আর মিষ্টি আলু দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে আর ছানা দিয়ে একটা সবজি বানাবো, দারুণ টেস্ট হয়। আর এই যে বিট আর আমলকি জুস খাওয়া হবে সেটাও বের করে নিলাম। আর নিম ফুলের নিম ফুল ভাজা হবে, আলু দিয়ে মাখা হবে আর কি। আর দেখি কি হয়, চলুন। এই যে বের আগের দিন আমি ছুলে মানে রেডি করে রেখেছিলাম নিম পাতাগুলো, সেইগুলো আর কি। এগুলো কি রেডি করা থাকলে না, শাক কাটা বলুন আর এই সবগুলো রেডি করা থাকলে ইজিলি বের করে চট করে রান্না করে নেওয়া যায়। তো আমি সকালে এখানে গোপালকে তো খেতে দিয়েছি, আজকেও দিয়েছি বাদাম আর ছোলা দিয়ে। আর কিছু এই বয়নে বড় বড় ডাব্বাগুলো না অসুবিধে হয়, তাই জন্য একটা ছোট্ট বয়ম করে ভরে রাখছি। এক ডাব্বার মধ্যে কাজু, কিশমিশ, বাদাম, ছোলা। আর বৃহস্পতিবার বৃহস্পতিবার আমি চাল দিই মা লক্ষ্মীর পুজোর দিন, ঠাকুরের যখন ভোগ দিই তখন অল্প অল্প করে চাল দিই। সে চালের কৌটোটা অন্য ওই সিংহাসনের ভিতরেই রেখেছি। ভাবলাম একটা জায়গার মধ্যে থাকলে ইজিলি বের করতে সুবিধা হবে। আমার রাখার জায়গাটা এত কম না, আসলে এত ছোট ছোট জিনিস আমাকে ঠাকুরের কাজের জন্য আমি ব্যবহার করি, তো খুব রাখার জায়গাটা কম হয়ে যায়। এর ভিতরে এই কৌটোর মধ্যে রাখলাম যে একবার ইজিলি বের করে নিতে পারবো। আর এখানে ঘুগনির জন্য ফোড়ন দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, জিরে আর ধনে পাতা দিয়ে পরিমাণ যা দেওয়ার দিয়ে বসিয়ে দিলাম। প্রেশারে আগে সিটি দিয়ে দিয়েছিলাম, আর এদিকে ডালটা বসিয়ে দিয়েছি। কারণ যত তাড়াতাড়ি রান্নাটা করে নেব ততই সুবিধা হয়। তো আজকে দেখুন ভিডিওটা ভালো লাগবে। আর এইদিকে জুস বানিয়ে নিয়েছি, সেটাই সবাই মিলে খেয়ে নেব, বিট আর আমলকির জুস। গোলমরিচ দিয়েছি আর লবণ দিয়েছি, দিয়ে মিক্স করে নিয়ে মেয়েকেও দিচ্ছি, নিজেরাও খাবো। খুব ভীষণ উপকার একটা ড্রিঙ্কস, আপনারা অবশ্যই পারলে খালি পেটে এই জুসটা খাবেন, ভীষণ উপকার। মানে ব্লাডের জন্য, রক্তের জন্য ভীষণ, মানে রক্তের মানে কি বলবো একদম বাবা মা যাকে বলে, মারাত্মক বিট।
ভীষণ উপকার এই বিটের জুস না, রক্তের সমস্ত গুণাগুণ এই বিটের মধ্যে আছে, রক্তের শরীরের আর কি যা। আর এখানে ডালে সম্বার দিয়ে দিচ্ছি টমেটো, একটু হিং দিলাম, যেহেতু মুগের ডাল, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম। তারপরে সবজিটা বসাবো, ঢ্যাঁড়স আর মিষ্টি আলু আর ছানা দিয়ে যেটা করব, অপূর্ব খেতে হয়। নিরামিষ সবজি কিন্তু মুখে লেগে থাকে। যেমন তেমন কিছু না, কাঁচা লঙ্কা দিলে দেবো আর টমেটো দেবো আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। আজকে না শরীরটা একদম ভালো নেই, ভীষণ সর্দি করেছে, তাই জন্য একটু ভিডিওটা খুব দেরিও হচ্ছে দিতে, আপনাদের সাথে শেয়ার করতেও দেরি হচ্ছে। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখে পাশে থাকবেন। আর এই যে ছানা তুলে নিলাম, আগের দিন আর কি দুধটা নষ্ট হয়ে গেছিলো, মানে ফ্রিজে দুদিন রেখে দিলে না দুধটা তাড়াতাড়ি একটু কেটে যায়, তো যাই হোক সেটাই আমি ছানা করে নিয়েছিলাম। আর এইদিকে ওই বক ফুলের বড়া বানাবো বলে বেসনটা গুলে নিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে বেসনটা মেখে নিয়েছি, নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এইদিকে নিম পাতাটা ভেজে নিচ্ছি ভালো করে, আগে হালকা করে আগে ভেজে নিয়েছি, তেল দিইনি, তারপরে একদম নামাত্র তেল দিয়ে ভেজে নিয়েছি। দেখুন তেল চপচপও করছে না। আর এইদিকে বানাচ্ছি রায়তা। তো শশাতে আমার না এটা একদম ভেঙে গেছে, কিন্তু আমার খুব কাজের এইটা, এটা অনেক দিনকার একটা ভীষণ উপকারী একটা জিনিস, আমার ভীষণ হেল্প করে। যাই হোক আমি শশাটা এখানে এর সাহায্যে গ্রেট করে নিচ্ছি, নিয়ে এখানে গোলমরিচের গুঁড়ো, লবণ দেব, আর দই তো দেবই, তার সাথে দেবো একটু বিট লবণ, দিলে না টেস্টটা দারুণ হয়। আর দেবো একটু জিরে গুঁড়ো, দিয়ে একসাথে ভালো করে এটাকে অল্প একটু জল দেব, দিয়ে ভালো করে রায়তাটা রেডি করে নেব। এভাবে বানিয়ে খাবেন, ধরুন পেঁয়াজ তো দিলাম না, তাহলেও একটা অপূর্ব টেস্ট হয়। ধনে পাতাটা দেবো বলে আর দিতে আর মনে নেই, তাড়াতাড়ি করে সবটা করতে হয় তো মিস্টেক করে গেছি। যাই হোক আপনারা দেবেন ধনে পাতাও, বেশ ভালো হয় খেতে। আর এই যে বিট লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু জিরে গুঁড়ো, হ্যাঁ ব্যাস দারুণ টেস্ট এনে দেবে, অপূর্ব হয়। আর আমার এই গ্রেটারটা না অনেক দিনকার পড়ে গিয়ে ভেঙে গেছে, যেহেতু প্লাস্টিকের তো। আর এদিকে স্নান সেরে পুজো দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন আজ সে কালকে পেঁপে কেটেছিলাম, নিজেরাও খেয়েছিলাম, গোপালের জন্য তুলে রেখেছিলাম, সেটাই আর কি এই যে পেঁপে দিয়ে ভোগ দিলাম। আর এইদিকে বড়াটা ভেজে নিচ্ছি একদম গরম গরম। রান্না সেরে তারপরে স্নানে গেছিলাম, তারপর পুজো দিয়ে তারপর বড়া ভেজে এই যে ডাল, সবজি, রায়তা সব টেবিলে রেডি করেছি, লেবু আর বড়া। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিম ফুল তেতো সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, আর নিজেও বসে গেছি, অনেকটা লেট হয়ে গেছে। তো চলুন আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।